আরে বাজান, এটা দুনিয়া। আপনি তার জন্য আত্মহত্যা করবেন আর সে আপনার লাশটাও দেখতে আসবে না, ফেসে যাওয়ার ভয়ে।
বাজান, আমার একদম ক্লিয়ার কাট কথা, যদি সুখ চাও তবে রাত জাগিও না, যদি শান্তি চাও তবে দিনে ঘুমায়ও না, আর যদি ভালো থাকতে চাও তাহলে 12 বাতারিকে ভালোবাসিও না।
আপনার জন্য নিজেকে প্রতিষ্ঠিত করব, কিন্তু একটু সময় লাগবে। তবে এই বিশ্বাসটুকু রাখেন যে এইটুকু সময়ের ভিতরে অন্তত অন্য কারো হয়ে যেন না।
ভালোবাসা বড়ই স্বার্থপর, হঠাৎ আশায় হঠাৎ কাদায়, আবার চেনা জীবনটাকে হঠাৎ এলোমেলো করে দূরে চলে যায়।
ভালো থাইকো তুমি, খারাপ না হয় আমি। আমাদের গল্পটা হয়তো শেষ, কিন্তু তোমার অভিনয়টা ছিল বেস্ট।
এত কষ্ট দিস না রে জীবন, কারণ আমার কষ্টে পাশে থাকার মানুষ তো দূরের কথা, আমারে বোঝানোর মানুষই থাকে না।
অনেক কথা বলার আছে, কিন্তু বলতে পারি না। ভিতরে ভিতরে কাঁদতেছি, কিন্তু প্রকাশ করতে পারতেছি না। আমি খুব বড় অসহায় হয়ে গেছি।
আমার আল্লাহ জানে আমি তোমাকে কতটা ভালোবাসি। আমার আশেপাশে তো অনেক মানুষ থাকে, কিন্তু আমার যখনই মন খারাপ হয় আমার শুধু তোমার কথাই মনে পড়ে।
আমার কোনো দুঃখ নাই তুমি যদি না থাকো আমার পাশে। শুধু এতটুকুই দোয়া করি কোনো ভুল মানুষ যেন তোমার জীবনে না আসে।
নিজের পরিবারই কয় জীবনে কিছু করতে পারবি না, আর তুমি কও জীবনে অনেক কিছু করে দেখামু। আরে মাইয়ার চোখে সমস্যা।
একটা ঘন্টাও যার সাথে কথা না বইলা থাকতে পারি নাই, আজকে ওই মানুষটাও দিনের পর দিন কথা না বইলা থাকতেছে। আরে তার কি আসে যায় যদি এই মুহূর্তেও আমার জানাজা পড়ানো হয়।
সবটুকু চেষ্টা করার পরেও না মানুষটার মন জয় করতে পারলাম না।
যেখানে ছিলা ভালোই তো ছিলা, দ্বিতীয়বার কেন আইছিলা? আর একটু কষ্ট দেওয়ার জন্য।
হেরে গেলাম তোমার কাছে। তোমার মুখের হাসি, শুধু তোমার মুখের ওই হাসিটা দেখার জন্য নিজের সব স্বপ্নকে কবর দিয়ে দিলাম।
আচ্ছা মনে করো তোমার সামনে ভূত আর পেছনে আমি, এখন তুমি কাকে জড়িয়ে ধরবা? কাকে?
তুমি আমার ভালো লাগা হলে আমি ভুলে যেতাম, তুমি আমার ইমোশনাল হলে কাটিয়ে নিতাম। তুমি আমার সেই ভালোবাসা, যে ভালোবাসা আমি কখনোই হারাতে।